নমস্কার, Amudarya News-এর শিল্প সাংস্কৃতিক পেজে আপনাদের স্বাগত। আমরা আজকে শুনে নেব দুই বাংলার জনপ্রিয় কবি নিখিলেশ রায়ের কয়েকটি কবিতা।
এই কবিতার শিরোনাম এটি অসমীয়া কবিতা, দুটো লাইন। ছবি একেখনি, গীত একেটি, সুরও এটিহে জানিছি মুই। এরপর এ বিষয়ে যদি আর কিছুই লেখা না হয় তাহলেও বিস্ময়ের কিছু নেই, কারণ এই মসৃণ উপেক্ষায় জল জাহাজ আমাকে তলে নামতে দেবে না। তল অর্থাৎ অতলে রূপকথার সেই সাম্রাজ্য রয়েছে, যা থেকে আমি তুলে নিতে পারি পূর্বরচিত সেই আলো ও প্রবাস ইচ্ছে মতো। এরপর এ বিষয়ে যদি আর কিছুই লেখা না যায়, তবু পড়ে থাকবে না লিখতে পারার দীর্ঘ প্রত্যুষ। পাখির পালকের মতো আলো যেখানে বাঙার তন্তুর মতো ছড়িয়ে থাকতো জাল পেতে, পড়ে থাকবে বারো পাতার গৌরীপুর, চিরল চিরল পাতার কৃষ্ণচূড়া গাছ। চলচ্ছবির মতো সারাটা বছর জুড়ে পড়ে থাকবে শুধু শীতকাল শাখা প্রশাখায়। তবে কি এখন এই না লিখতে পারার দুপুরে কিছু লেখা হচ্ছে? না লিখতে চাওয়ার দুপুরে তীব্রতর কোনো ইচ্ছে এসে পথ আগলাচ্ছে কারো কাছে? সেই তো প্রকৃত লেখা, লিখবার ছলে জলে ভেসে ভেসে, যা কখনো লেখাই হলো না।
ভীষণ সুন্দর।
দ্বিতীয় কবিতা, এটি আরেকটি কোনো কাব্যগ্রন্থের, গোপন দুটি হাতের কাছে। আমি শুধু গুনে যেতে পারি, আমি শুধু দেখে যেতে পারি, বর্ষণ ক্লান্ত কোনো বিকেলের গায়ে ফুটে উঠতে পারি যেন কথাহীন রামধনুকণা। যে কখনো সন্ধ্যা দেখে না, যে কেবলই মুছে যেতে আসে, তুমি তাতে ঢেলে দিচ্ছ রং, যেন সেই কমার্স কলেজ দূর দূর প্রহরের নির্ভার সবুজ পাতারা এখনো তেমনই রয়ে গেল। তোমার গোপন দুটি হাত যদি হাতে আসে, বুঝে নেব শীত গ্রীষ্ম সকল প্রহরে কি করে সে এমন রাঙায়। সে কি জানে আমি মুছে যাই? সে কি জানে জলের সহজে মুছে যেতে আমি আসি নাই?
তৃতীয় আরেকটি কবিতা পড়ি। কবিতাটির নাম চড়ুইয়ের বাড়ি। কোথাও যাব না বলে বসে থাকি, ঘরে থাকি, মাটি লেপা খড়ের বাড়িতে। ঘরের ভিতরে এসে বাসা বাঁধে চড়ুই পাখিরা। দুনিয়ার খড় কুটো, রাঙা সুতো, জাবুরা ঘসুরা সেই ঘরে জমা হতে থাকে। বাইরে হাজার ভিড়, পথে ঘাটে মাঠে যেন প্রতিদিন খেলতে আসে হাট ও বাজার। অহেতুক কথাদের পাখারা লাফায়। মানুষের কি স্বভাব, বলো কথা বলো কথা, যখন তখন এরা ভিড় করে ভিড়ে যেতে চায়। চড়ুই পাখিটি এসে ঠোঁট নাড়ে চান্দনির বাঁশে। দাওয়ায় খেলতে আসে দুটি সারো, এক ফালি রোদ। সংসার বেড়ে ওঠে তার। মাটির বাগানে নেমে মাটি কুপি, চারাপুঁতি, বেল জুঁই, পেঁপে লেবু, রক্ত জবার। আলো আসে, হাওয়া আসে, ঝড় জল, শীতের প্রহার আর স্মরণীয় খিদে। কি তুমুল জীবন, আহা! এখানেই সকলে মিলেছি, কোথাও কেন বা যাব? মনে হয় দূর থেকে চড়ুইয়ের বাড়ি আমি দিন কত বেড়াতে এসেছি।
এক একটা কবিতা মানে এক এক জায়গা থেকে বাছাই করে নেওয়া।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে। আমি শেষ কবিতাটি পড়ছি।
পাঠ হ্যাঁ, একদম।
কিছু লিখতে গেলে খানিকটা ঝুঁকতে হয়, কিন্তু সামনের দিকে ঝোঁকা আমার বারণ। একটি সরল রেখার মতো সোজা ও সটান ছাড়া থাকতে পারি না। তাহলে আমার যদি সামান্য দু চার লাইন মাঝে মাঝে ইচ্ছে হয়, লিখব কি করে? এই গলি, ওই মোড়, ওই দূরাগত হাওয়া, কত কত দিক থেকে, কত দেশ, কত অজ পাড়াগাঁ থেকে কত কিছু ভাব ও ভাবনা এসে চাপে মাথায়। তারা অনর্গল বলে, নামাও আমাকে, নামাও, যত সামান্য হই পাঠযোগ্য করে তুলে আমাকেও মহিমা পেতে দাও। ঝুঁকতে পারি না বলে আমি তবু চুপ করে থাকি, নত নয়, আমি শুধু ভারী হতে থাকি। ঝুঁকতে পারি না বলে টুকটাক লেখালেখি, খেতাব, বাহবা কিংবা ঢেউয়ে দোলা ফুল পাখি, এ জীবনে কিছুই হলো না।